চাকরিচ্যুত ও অধিকার বঞ্চিত গ্রামীণফোন শ্রমিক ঐক্য পরিষদের তিন দফা দাবিতে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গ্রামীণফোনের প্রধান কার্যালয়ের সামনে আয়োজিত এই মানববন্ধনে শ্রমিকরা অত্যাচার ও নিপীড়কদের শাস্তি নিশ্চিত করা, চাকরিচ্যুত শ্রমিকদের পুনর্বহাল এবং বকেয়া পরিশোধের দাবিতে সরব হন।
যে কোনো প্রতিষ্ঠান যদি শ্রম আইন লঙ্ঘন করে এবং মানবাধিকার বা শ্রম অধিকার লঙ্ঘন করে, তবে সেটি অত্যন্ত নিন্দনীয় এবং অগ্রহণযোগ্য। শ্রমিকদের চাকরিচ্যুতি কিংবা তাদের অধিকার হরণ করা শ্রম আইনের গুরুতর লঙ্ঘন। বাংলাদেশ লেবার আইন দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার তেরো স্পষ্টভাবে শ্রমিকদের অধিকার রক্ষার জন্য নির্ধারিত হয়েছে। এখানে শ্রমিক ছাঁটাইয়ের সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, যেমন ন্যায্য ক্ষতিপূরণ প্রদান, ছাঁটাইয়ের কারণ ব্যাখ্যা এবং যথাযথ নোটিশ প্রদান। এ ধরনের আইন লঙ্ঘন করা শুধু শ্রমিকদের ক্ষতিগ্রস্ত করে না, এটি জাতীয় অর্থনীতিকে প্রভাবিত করে। মানবতা বিরোধী কাজ বা অন্যায় কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে আমরা কখনোই আশা করি না। এটা কেবল তাদের সামাজিক দায়িত্ববোধের অভাবকে প্রকাশ করে না, বরং এটি শ্রমিকদের জীবন ও জীবিকার উপর ভয়ানক প্রভাব ফেলে। এ ধরনের কার্যক্রমের জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানানো প্রয়োজন। আমাদের সরকারের দায়িত্ব এই ধরনের কর্মকাণ্ডে যথাযথ তদন্ত করা এবং শ্রম আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া। অন্যদিকে ভুক্তভোগীদেরও উচিত তাদের অধিকার আদায়ের জন্য যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করা। আমরা সবাই এই গ্রামীণ ফোনের ন্যাক্কারজনক ঘটনার জন্য তীব্র নিন্দাবাদ জানাই এবং আইনের বিচার আশা করছি যে খুব শীঘ্রই তারা আইনের আওতায় এনে তাদেরকে বিচার করা হবে। ধন্যবাদ।
শ্রমিকরা জানান, দাবি পূরণ না হলে তারা আগামী আটই ডিসেম্বর থেকে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি গ্রহণ করবেন। তারা তাদের অধিকার আদায়ে যে কোনো পরিস্থিতিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এটি শ্রমিকদের ন্যায্য অধিকার রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত এই সংকট সমাধানে এগিয়ে আসবে বলেও আশাবাদ ব্যক্ত করা হয়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।